যারা কোরআন মাজিদ পড়ে ভুলে গেছেন অথবা সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে এমন ৭টি নিয়ম বলে দেব, যে ৭টি নিয়মের মাধ্যমে আপনার সূরাতুল তাকবীরটা শিখে সহি শুদ্ধ করে খুব সুন্দরভাবে আপনারা কোরআন মাজিদ পড়তে পারবেন। তো আপনাদেরকে আমি অবশ্যই প্রথমে ৭টি নিয়ম নিয়ে আলোচনা করব, তারপর আপনাদেরকে সূরাতুল তাকবীর দিয়ে কোরআনটা শেখানোর চেষ্টা করব। এখানে দেখুন ৭টি নিয়ম লেখা আছে যে দেখুন যে এই ৭টি নিয়ম শিখলে কোরআন মাজিদের ১১৪টি সূরা বা পুরো কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবেন। তো অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। নিয়মগুলো খুবই সহজ, আমি একটু সংক্ষেপে আলোচনা করব। প্রথম নিয়মটা তো মাদ। আমরা সবাই জানি মাদের হরফ হলো তিনটি হচ্ছে মাদের হরফ আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। তো যখন এরকম জবরের পর খালি আলিফ আসবে, জবরের পর খালি আলিফ, পেশের পর জজমলা ওয়াও এবং জেরের পর জজমলা, জেরের পর জজমলা ইয়া আসলে তখন তাকে মাদ বলা হবে। মাদ হলে এক আলিফ পরিমাণ টান হবে। আবার যখন এরকম খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হবে তখন এগুলো মাদ। এই প্রত্যেকটা জায়গায় আমরা এক আলিফ পরিমাণ টান দিব। গুন্না, গুন্না হচ্ছে নুনের উপরে তাসদিদ, মিমের উপরে তাসদিদ আসলে গুন্না করবেন এক। আর হচ্ছে মাদ আরেকটা আছে, সেটা হচ্ছে যদি এরকম চিকন চিহ্ন আসে তাহলে 3 আলিফ টান দিবেন, 3 আলিফ। আর এরকম মোটা চিহ্ন আসলে দিবেন 4 আলিফ টান। শেষ, মাদ শেষ। আর গুন্না হলো যখন নুন এবং মিমের উপর তাসদিদ থাকবে তখন গুন্না করবেন। তারপরে এই ছয়টি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ আর র, লাম, এই আটটি হরফ বাদে, এই আটটি হরফ বাদে নুন সাকিন ও দুই জবর দুই জের দুই পেশের পর যদি অন্য হরফ আসে তখন গুণনা করবেন। শেষ, গুণনা শেষ। আরেকটা হচ্ছে মিম সাকিন। এই মিম সাকিনের পর বা আসলে মিম আসলে গুণনা হবে, বা মিম বাদে অন্য হরফ আসলে গুণনা করবেন না। শেষ। কলকলা, কলকলা হরফ হলো 5টা, কফ, ত, বা, জিম, দাল। তো এই 5টা হরফের উপর যখন এরকম সাকিন থাকবে তখন কি করতে হবে? কলকলা করতে হবে। শেষ। তারপর হচ্ছে মোটা হরফগুলো। মোটা হরফ হচ্ছে 8টা, সরি মোটা হরফ 7টা, সদ, দ, ত, জ, গইন, খ, সেটা খ হবে, গইন, খ, কফ। এই 8টা মোটা হরফ উচ্চারণ কী হবে বাংলাতে? আকার হবে না। যেমন সদ জবর স হবে, সদ জবর সা হবে না, স। দ জবর দ, ত জবর তা হবে না, ত জবর ত হবে, মোটা করতে হবে। তবে হরকতের ভিন্ন উচ্চারণ এই 8টা এই 7টা ভালো করে বুঝলে কিন্তু হরকতের ভিন্ন উচ্চারণ বুঝতে পারবেন। যেমন এটা হবে কাফ জবর কা, আর এটা বলতে হবে কফ জবর ক, মোটা করে।
কাফ জবর কা, কফ জবর ক, এটা স জবর স মোটা হবে, আর এটা হবে সিন জবর সা, এরকম। তারপরে 6 নম্বর নিয়ম হলো ওয়াকফ ধরার নিয়ম, আমি এটা বুঝাই দিব আপনাদেরকে ওয়াকফ ধরার নিয়ম। আর সবার শেষ হলে ধীরে ধীরে পড়া, তো অবশ্যই আপনাকে ধীরে ধীরে পড়তে হবে, তাড়াহুড়া করে পড়লে আপনার পড়া জীবনও কিন্তু কী হবে না, শুদ্ধ হবে না। তো এই হলো 7টা নিয়ম, যে 7টা নিয়মের মাধ্যমে আমরা আজকে সূরা তাকবীরটা শিখব। আর সূরা তাকবীরটা যদি আপনি ভালো করে বুঝতে পারেন, পুরো কুরআন মাজিদ আপনি এরকমভাবে সুন্দর করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা শামসু কুওয়িরাত। হামজাজের এই জালকে শিনকে ধরবে, জাল শিন জবর জাস, এই জাস শিন মিম জবর শাম, মিম সাকিনের পর বাও আসেনি মিমও আসেনি, যদি বা মিম আসতো তাহলে গণ্য হতো, বা মিম ছাড়া অন্য হরফ আসছে তার মানে গণ্য হবে না। ইযা শামসু শামসু কুওয়িরাত, কুউই ওয়াউজের উই, কুওয়িরাত। এখানে হামস হবে, আমার কলকলার মধ্যে হামসটা অ্যাড করা উচিত ছিল, যে হামসে হরফ হলো 10টা, তার মধ্যে তা হলো হামসে হরফ, যখন সাকিন আসে কলকলা কফ তো বা জিম দালে সাকিন আসলে কলকলা হয়, আর হামস সা হা হা খ সিন শিন সদ ফা কাফ তা, এই 10টা হরফ উপর সাকিন আসলে বাতাস বের হয়, মানে হামস হয়। কুওয়িরাত কুওয়িরাত একসাথে। ইদাস ইদাস, এই যে এখানে ইজাস বলবেন না, এই জাল উচ্চারণটা জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করতে হবে। ইদাস শামসু কুওয়িরাত ওয়া ইদান, বলছিলাম নুনের উপর তাসির থাকলে গণ্য হবে, তাহলে জালকে নুনকে ধরবে এবং গণ্য করবেন। ওয়া ইদান নুজুমুন কাদারত, ওয়া ইদান গণ্য করবেন। ওয়া ইদান নুজু, জিম ওয়া পেশ জু, পেশের পর জজমালা ওয়াও আসছে, এখানে এক আলিফ মাদ হবে। ওয়া ইদান নুজুমুন, মিম নুন পেশ মুং গুণ হবে, ইকফা গুন্না, নুন সেখানে পর কিন্তু 8টা হরফ আসে নাই, 8টা হরফ বাদে অন্য হরফ আসছে, তার মানে এখানে কি করতে হবে, ইকফা গুন্না করতে হবে। আবার বলেন ওয়া ইদান নুজুমুন কাদারত কাদারত কাদারত। আবার ওয়া ইদান নুজুমু কাদারত রত। ওয়াইদাল জিবালু সুইয়িরাত, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুইয়ি, র তা জবর রত রত, সুইয়িরত রত, বাতাস বের করবে। আবার ওয়াইদাল জিবালু ওয়াইদাল ওয়াইদাল জিবালু সুইয়িরত সুইয়িরত সুইয়িরত, একসাথে ওয়াইদাল জিবালু সুইয়িরত। ওয়াইদাল ইশারু উত্তিলাত, ওয়াইদাল ঈশা বলবেন না, ই বলতে হবে। আমাদের ৫ নম্বর নিয়ম হরকতের ভিন্ন উচ্চারণ, যেখানে আইনের জায়গায় হামজা উচ্চারণ করা যাবে না, আইনটা একটু চাপ দিয়ে বলতে হবে। ওয়া ইদাল ইশারু উত্তিলাত, ত ত উত্তিলাত না, তি বললে তাও হয়ে যাবে, তার মতো না, তর মতো বলতে হবে। আবার ওয়া ইদাল ইশারু উত্তিলাত উত্তিলাত উত্তিলাত, এরকম। আবার ওয়া ইদাল ইশারু উত্তিলাত। ওয়া ইদাল wuhuশু হুশিরাত, ওয়া ইদাল ওয়াও পেশ ওু, হা ওয়াও পেশ হু, এক টান দিবেন। ওয়া ইদাল wuhuশু হুশিরাত, হা পেশ হু, শিন জে she, হুশি, র তা জবর রত, হুশিরত হুশিরত, একসাথে আবারও ওয়া ইদাল wuhuশু হুশিরাত, আবার বলেন ওয়া ইদাল wuhuশু হুশিরাত। তারপরে ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, এখানে বিহা বলবেন না, এই হাটা যেন চাপ হয় একটু, হা বলতে হবে, হা এরকম চাপ দিয়ে, কারণ এক হরফের জায়গায় অন্য হরফ যদি হয়ে যায় তাহলে এটা কিন্তু একটা বড় একটা ভুল, তো এই ভুলগুলো করা যাবে না। ওয়া ইদাল বিহারু ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত সুজ্জিরাত, এরকম। আবার ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত সুজ্জিরাত সুজ্জিরাত। তারপরে ওয়া ইদান জালগে নুনকে ধরবে, ওয়া ইদান নুফুসু জুওয়িজাত, নুনের উপর তাসদিদ আসতে তার মানে গুণ হবে। ওয়া ইদান নুফু ফা ওয়া পেশ ফু, পেশের পর হলো ওয়াও আসছে, এক লিফ টান হবে। ওয়া ইদান নুফুসু, ওয়াইদান নুফুসু জুউইজাত, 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 জুউইজাত। এখানে জাটা জিহ্বাটা নিচে তাতে মাঝ লাগিয়ে যা উচ্চারণ করতে হবে, যা। আর জিমটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালার সঙ্গে লাগবে, জিম, এরকম। তাহলে হবে, এটা হবে ওয়া ইদান নুফুসু জুউইজাত, জু জা জা জুউইজাত। আবার ওয়া ইদান নুফুসু জুউইজাত। তারপরে ওয়া ইদাল, জাল পাতলা হবে, ওয়া ইদাল। এখানে দেখুন জাল জা জিম তিনটে কিন্তু আলাদা। জাল উচ্চারণ করবেন জিহ্বাটা উপরেতে আগে লাগিয়ে, আর জা জিহ্বাটা নিচে যাতে মাঝে লাগবে, আর জিম জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগবে। এই তিনটা হরফ এখানে সঠিক করে নিন, তাহলে পড়া সুন্দর হবে। ওয়া ইদান নুফুসু জুউইজাত, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, ওয়া ইদাল, এই জাল গেলামকে ধরবে, ওয়া ইদাল মাউ উ মাউ উ উ এক লিপ টান দিবেন। যেখানে এরকম উল্টা পেশ পাবেন সেখানে এক লিপ টান হবে। আর উল্টা পেশ শুধুমাত্র তিনটা হরফের মধ্যে হয়, হামজা, হা এবং ওয়াও। এই তিনটা হরফ ছাড়া অন্য কোনো হরফ উল্টা পেশ আসে না। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, বিআইয়ি যাম গুণ হবে, বিআইয়ি যাম, এখানে নুন সেকেন্ডের পর বা আসছে, এটাকে ইকলাব গুণা বলা হয়। আমরা দুই ঠোঁট মিলে যাব, তবে ঠোঁটের মাঝখানে একটু ফাঁকা রাখবো, ফাঁকা রেখে গুণাটা আদায় করবো। আর অবশ্যই এখানে নুনের জায়গায় মিম মিম করবো, তবে একটু নুনের ভাব থাকবে। বি আইয়ি যাম, এরকম বি আইয়ি যামবিন কুতিলাত, বি আইয়ি যামবিন কুতিলাত, কুতিলাত। আবার বিআইয়ি যামবিন কুতিলাত। ওয়া ইযা সুহুফু নুশিরাত, ওয়া ইযা সাদ পেশ মোটা করে, ওয়া ইযা সুহুফু নুশিরাত, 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 ওয়া ইযা সুহুফু নুশিরাত। ওয়া ইযা সামাউ কুশিতাত, কুশিতাত, কুশিতাত। আবার ওয়া ইযা সামাউ কুশিতত, কুশিতাত বলা যাবে না, কুশিতত, এরকম। আবার বলেন। আর হরফের উপরে যখন এরকম মধ্যে হরফের উপরে এরকম মোটা চিহ্ন পাবেন, মোটা চিহ্ন যেখানে আছে সেখানে চার আলিফ টান দিবেন। ওয়া ইযাস সামাউ কুশিতাত। তারপর ওয়া ইযাল জাহিমু সুইরাত, সুইরাত, সিন আইন পেশ সুইরাত। ওয়া ইযাল জাহিমু, জাহিমু সুইরাত। আবার বলেন ওয়া ইযাল জাহিমু সুইরাত, সিন আইন পেশ সু, আইন চাপ দিয়ে ধরে রাখবেন। ওয়া ইযাল জাহিমু সুইরাত। ওয়া ইযাল জান্নাতু উজলিফাত, জান্না এটা কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। ওয়া ইযাল জান্নাতু, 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 নুনের উপরে তাসদিদ গুন্না। ওয়া ইযাল জান্নাতু উজলিফাত, উজলিফাত। আবার ওয়া ইযাল জান্নাতু উজলিফাত আলিমাত নাফসুম মা আলিমাত। দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় তার বেশি ব্যবহার, তো তার হামসা সঠিকভাবে আদায় করবেন। আলিমাত, মাত, মাত, এরকম। আলিমাত নাফ, নাফ বাতাস বের হবে। আলিমাত নাফসুম মা আহদরাত, মাতে তিন আলিফ টান, যেখানে চিকন চিহ্ন আসে সেখানে তিন আলিফ টান দিবেন। আহ, হামজা হা জবর আহ, চাপ চাপ দিয়ে চিকন করে বলবেন বাতাস বের করে। আহ দরত, দাঁড়াত না দরত, এরকম। ফালা, এসে চিকন চিহ্ন তিন আলিফ টান। ফালা উকসিমু বিল খুন্নাস, এই যে লাতে তিন টান দিব এবং কফে গিয়ে কলকলা করব। কফ তো বা জিম দাল পাঁচটা কলকলা হরফ কি করতে হবে? কলকলা আদায় করতে হবে। তাহলে বলতে হবে ফালা উকসিমু বিল খুন্নাস। আবার বলেন ফালা উকসিমু, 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 ফালা উকসিমু বিল খুন্নাস।
খুন্নাস থামলে হবে নাস। ওয়াকফের অবস্থা যদি জবর জের পেশ আসে তাহলে সেখানে থামলে সে হরফটা সাকিন হয়ে যায়। তারপর দেখুন এখানে আলিফের জবর নেই, তবে যদি আমরা এখানে মিলায় পড়তাম তাহলে বলতাম ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস। মিলায় পড়লে সিনকে লামকে ধরবে, সিন লাম জের সিল জাওয়ারিল কুন্নাস, এরকম। তো যেহেতু আমরা এখানে থামতেও পারি, থামলে আমরা এরকম সিনটাকে সাকিন করে ফেলবো। ফালা উকসিমু বিল খুন্নাস, তারপর আলিফের উপর জবর দিব। যদি এরকম আলিফের জবর জের পেশ কিছু না থাকে পরের হরফের লাম আলিফের উপরে চোখ বন্ধ করে জবর দিয়ে পড়বে। আল জাওয়ারিল কুন্নাস, আল জাওয়ারিল কুন্নাস, এরকম। আবার ফালা উকসিমু বিল খুন্নাস আল জাওয়ারিল কুন্নাস ওয়াল-লাইলি ইযা আসআস ওয়াল-লাইলি লাইলি ইযা আসআস ওয়াস-সুবহি ইযা তানাফফাস ওয়াস-সুবহি সুবহ কলকলা সুবহি ওয়াস-সুবহি ইযা তানাফফাস তানাফফাস তানাফফাস। এই যে বাটা কলকলা হবে, কফ তো বা জিম দাল এর উপর সাকিন আসলে কলকলা, তো এখানে বার উপর সাকিন আসলে কলকলা করব। ওয়াস-সুবহি ইযা তানাফফাস, ইন্না ওয়াজিব গুণ্য হবে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, ইন্নাহু ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আবার একসাথে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। তারপর যি এক টানে যি কুওয়াতিন কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। আইন র জবর আর রস মোটা করে আরশি মাকিন, একসাথে ذي قوة عند ذي العرش مكين। আবার ذي قوة عند ذي العرش مكين।
মুতাইন সাম্মা আমিন। মুতা ত মোটা করে মুতাইন ইন গুণা হবে মুতাইন সাম্মা সাম্মা আমিন। এখানে দেখুন প্রত্যেকটা কিন্তু আমি যে কারিম, মাকিন, আমিন, জেরের পর জজমালা ইয়া আসছে, তো জেরের পর জজমালা ইয়া থাকার কারণে এটা মদের হরফ, আর মদের হরফের পরের হরফ আমি ওয়াকফ আসছে, তো মদের হরফের পরের হরফ ওয়াকফ ধরার কারণে সে মাঝে তিন আলিফ টান দিচ্ছি, পরের হরফটা সাকিন করতেছি এরকম। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। তো আমি যদি মিলে পড়তাম তাহলে কী হতো দেখুন, মিলে পড়লে তানবিনের পরে জাল আসছে, এখানে তানবিনের পর মিম আসছে, এখানে ইকফা গুণ হবে আর এখানে ঈদগাম বা গুণ হবে এরকম। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমিন যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিনিন মুতাইন সাম্মা আমিন। তো মিলে পড়লে একটু কষ্ট, আপনি মিলে পড়বেন না, এরকম ভেঙে ভেঙে পড়বেন। তারপর ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, বিমাজে কলকলা, আর এখানে ওয়ামা সা বলবেন না, স বলতে হবে মোটা করে। ওয়ামা সাহিবুকুম, মিম সেখানে পর বা আসছে, বা মিম থাকলে গুণনা হয়, এখানে গুণনা করতে হবে দুইটি মিল করে। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, বিল উফুকিল মুবিন। আবার ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, বিদানিন। ওয়ামা হুয়া আলাল, লাম লাম জবর লাল, ওয়ামা হুয়া আলাল গায়বি, এখানে গায়বি বলা যাবে না, গয়নটা মোটা করে। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, বিকাউলি শাইতানির রাজিম। এই নুনকে রকে ধরবে, মিলাবেন তবে গুণ হবে না। ফাআইনা তাযহাবুন, তায পাতলা হবে। ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। লিমাং ইখফা গুণ হবে, লিমাং শাহ সাথে চার টান দিতে হবে। লিমাং শাআ মিনকুম আন ইয়াস্তাকিম। আই গণ্য হবে, নুন সেকেন্ডের পর ইয়া থাকলে গণ্য করতে হয়, মিলায় গণ্য করবেন। লিমাং এটা ইকফা গুন্না, সাথে চার টান, আবার মিং এটা ইকফা গুন্না, কুম এখন গুণ্য হবে না কারণ মিম সেকেন্ডের পর হামজা আসছে, বা মিম না আসলে গুণ্য হয় না। আবার লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। ওয়ামা এক লিপটান তার সাথ চার লিপটান উ এক লিপটান না টান হবে না, ইল্লা তারপর চার লিপটান তিন লিপটান চিকন চিহ্ন তিন লিপ আর মোটা চিহ্ন চার লিপ। আই গুন্নার সাথে চার লিপটান, আল্লাহ বলা যাবে না, আল্লাহ মোটা করে বলতে হবে। রব্বুল আলামিন একসাথে আবারও ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।